আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যেই কোয়েশ্চেনটা নিয়ে এসেছি সেটা আসলে এক ভাইয়া আমাকে আমার লাস্ট ভিডিওটা দেখে করেছে। আমি যে লাস্ট ভিডিওটা করেছিলাম যে one forty nine dollar pay করে রেজিস্ট্রেশন করার ব্যাপারে, সেটা দেখে উনি আসলে কোয়েশ্চেনটা করেছে যে ওয়ান ফর্টি নাইন পে করে যে রেজিস্ট্রেশন করবে, তারপরে যে আমরা বলেছি যে থার্টি ডেইসের ভিতরে আমরা আসলে ওটা ব্যাক করে দিব যদি আমাদের বিজনেসটা কারো পছন্দ না হয়। তাহলে উনি জানতে চাচ্ছিল যে আসলে এটার গ্যারান্টি কি যে আমরা আসলে one forty nine dollar back করে দিব তাকে। তো ওনাকে আমরা বলবো যে আপনি আপনার যদি আসলে আমাদের বিজনেসের প্রতি বিশ্বাস না থাকে তাহলে আমাদের বিজনেসে আসার আপনার কোনো দরকার নেই। শুধু আপনার না, যে কেউ যদি মন থেকে আসলে বিশ্বাস না করে যে আমাদের বিজনেসটা কতটুকু ফুলফিল বা আমাদের বিজনেসটা আসলে ফেক না, তাহলে আমাদের বিজনেসে আপনাদের না আসাটাই ভালো। এটা হচ্ছে ফার্স্ট অ্যান্সার। আর দ্বিতীয়ত আমি বলবো যে one forty nine dollar pay করার থার্টি ডেইসের ভিতরে আপনি গ্যারান্টিড টাকাটা ব্যাক পাবেন। আসলে একটা কথা কি, আপনি যে এক মিনিট পরে কিংবা এক সেকেন্ড পরে বেঁচে থাকবেন সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সো আসলে <laughs> বলবো যে আপনি যদি বেঁচে থাকেন তাহলে থার্টি ডেইসের ভিতরে আমাদেরকে জানালে আপনি আসলে আপনার টাকাটা ব্যাক পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমি এখানে আসলে তিনজনকে আমার তিনজন ব্যক্তিকে আমি আসলে রিফান্ড করেছিলাম। সো ওই তিনটা জিনিস আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো কেউ যদি বিলিভ করে, আসলে যত প্রমাণই দেই না কেন সে বিলিভ করবে না, আর কেউ যদি বিলিভ করে তাহলে আসলে মুখের কথাতেই বিলিভ করবে। সো আশা করি ভাইয়া আপনি আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছেন।